সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। সেই শাহজাহানকে ঈদ উপহার দিলেন তারেক রহমান। টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বিএনপি নেতা মোহাম্মদ শাহজাহানকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা এবং উপহার প্রদান করা হয়েছে। এরপর জানিয়ে দিব, দানব সরকার জাতির ঘাড়ে চেপে বসেছে, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানিয়ে দিব, গোটা পাহাড় অশান্ত হওয়ার কোনো কারণ নেই, বলছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। গত বছরের মতো এবারও ঈদযাত্রা স্বস্তিদায়ক বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, সড়কের গাড়ির চাপ আছে, তবে যানজট আর থাকবে না। জানিয়ে দিব, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীকে ঈদ উল ফিতর এবং বাংলা নববর্ষের শুভেচ্ছা জিএম কাদেরের। এবারে জানাবো, মসজিদ কমিটি নিয়ে সংঘর্ষে আহত ২০, আটক ৫। পাবনার চাটমোহর উপজেলার হান্ডিয়াল ইউনিয়নের বেসপাতিয়াজা জামে মসজিদে কমিটি নিয়ে সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন। গুরুতর আহত ১৮ জনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, পাল্টাপাল্টি আক্রমণে ইউক্রেন রাশিয়া। পাল্টাপাল্টি আক্রমণ চলছে ইউক্রেন রাশিয়ায়। দক্ষিণ রাশিয়ার রোব অঞ্চলে বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এই ঘটনায় বিধ্বস্ত হয়েছে রাশিয়ার ৬টি যুদ্ধ বিমান, পাশাপাশি আরও ৮টি বিমান গুরুতর ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনায় প্রায় ২০ জন সেনা কর্মকর্তা হতাহতের বিষয়টি জানিয়েছে এক নিরাপত্তা সূত্র। অন্যদিকে ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে হামলা চালিয়েছে রাশিয়া। এই হামলায় ৬ জন বেসামরিক সহ ১০ জন আহত হয়েছেন। শনিবার স্থানীয় সময় মধ্যরাতে এ হামলা চালানো হয়েছে বলে নিশ্চিত করেছে অঞ্চলটির কর্মকর্তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। সেই শাহজাহানকে ঈদ উপহার দিলেন তারেক রহমান। টাঙ্গাইল জেলার মির্জাপুর জেলার বিএনপি নেতা মোহাম্মদ শাহজাহানকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা এবং উপহার সামগ্রী পাঠানো হয়েছে। শনিবার বিকেল ৪টায় শাহজাহানের ছেলে ডিএম আমিরুল ইসলাম আমরের রাজধানীর যাত্রাবাড়ির বাসায় এ উপহার সামগ্রী পাঠিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির শিশু বিষয়ক সম্পাদক সাবেক এমপি আবুল কালাম আজাদ সিদ্দিকী এবং উপজেলা বিএনপির নেতারা। মোহাম্মদ শাহজাহানের বাড়ি মির্জাপুর উপজেলা লতিফপুর ইউনিয়নের জগির কোফা গ্রামে। তিনি বর্তমান চিকিৎসার জন্য ছেলের বাসায় অবস্থান করছেন। ঈদ উপহার তুলে দিয়ে বিএনপির কেন্দ্রীয় কমিটির শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ সিদ্দিকী বলেছেন, 2015 সালে সরকার বিরোধী আন্দোলনের সময় রাবার বুলেট এবং পুলিশের লাঠির আঘাতে লতিফপুর ইউনিয়ন বিএনপির তৎকালীন সহসভাপতি মোহাম্মদ শাহজাহান সহ উপজেলার প্রায় 70 থেকে 75 জন নেতাকর্মী আহত হয়েছেন। এরপর ওই হামলার আঘাতে মোহাম্মদ শাহজাহান ধীরে ধীরে তার দুই চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। সারা দেশের বিভিন্ন সময় যারা সরকার বিরোধী আন্দোলন সংগ্রামে আহত হয়েছেন তাদের তালিকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে পাঠানো হয়েছে। মির্জাপুর থেকে মোহাম্মদ শাহজাহানের নাম পাঠানো হয়েছিল। এরপর থেকে দীর্ঘ 5 বছর যাবৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিভিন্নভাবে মোহাম্মদ শাহজাহানের খোঁজখবর রাখছেন। এরই ধারাবাহিকতায় তারেক রহমান এবার মোহাম্মদ শাহজাহানকে ঈদ শুভেচ্ছা এবং উপহার সামগ্রী পাঠিয়েছেন। তিনি বলেন, সরকারের গায়ে জোরে প্রশাসনকে ব্যবহার করে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে, কিন্তু এরপরও সরকারের শেষ রক্ষা হবে না, কারণ দেশের অধিকাংশ জনগণ এই অবৈধ সরকারের হাত থেকে মুক্তি চায়। জনগণের বিজয় হবে, এই ফ্যাসিস্ট সরকারের বিদায় হবে। সাবেক এই এমপি আরও বলেছেন, আওয়ামী লীগ বাহিনী অত্যাচার নির্যাতনে অনেকেই খুন হয়েছে, অনেকেই গুম হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে। এরই অংশ হিসেবে দুই চোখ হারিয়ে মোহাম্মদ শাহজাহান অন্ধত্ব জীবন অতিবাহিত করছেন। বিএনপি দলের অন্যতম এই নেতা ত্যাগকে সব সময় স্মরণে রাখবে। হয়তো বিএনপি তার চোখ ফিরে দিতে পারবে না, তবে এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করাই হবে সবচেয়ে বড় প্রাপ্তি। এ সময় উপস্থিত ছিলেন মির্জাপুর উপজেলা বিএনপির প্রচার সম্পাদক তাহেরুল হক খোকন, মির্জাপুর উপজেলা বিএনপির তথ্য এবং গবেষণা বিষয়ক সম্পাদক ডিএম আমিরুল ইসলাম অমর, বিএনপি নেতা আরিফ প্রমুখ। উল্লেখ্য, বিএনপি নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহানের ছেলে ডিএম আমিরুল ইসলাম অমর ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজের সাবেক দপ্তর সম্পাদক এবং মির্জাপুর উপজেলা বিএনপির তথ্য এবং গবেষণা বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি জাসাস কেন্দ্রীয় কমিটির সাবেক গণমাধ্যম বিষয়ক সম্পাদক। দানব সরকার জাতির ঘাড়ে চেপে বসেছে বলছেন মির্জা ফখরুল। বর্তমান আওয়ামী দানব সরকার জাতির ঘাড়ে চেপে বসেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ক্ষমতাসীনেরা দেশের মানুষের সব অধিকার কেড়ে নিয়েছে, অর্থনীতি এবং বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। সব মিলিয়ে দেশে একদলীয় শাসন কায়েম করেছে সরকার। শনিবার বিকেলে রাজধানীর ইস্কাটনে লেডিস ক্লাবে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি আয়োজিত দোয়া এবং ইফতার মাহফিলে অংশ নিয়ে এসব কথা বলেছেন তিনি। অনুষ্ঠানে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইফতারে আগে গুম, খুন এবং নির্যাতনের শিকার ৬৪ জন নেতাকর্মীর পরিবারের মাঝে আর্থিক সহায়তা তুলে দেন বিএনপির এই শীর্ষ নেতা। ফখরুল ইসলাম বলেন, দেশজুড়ে নেতাকর্মীদের উপর ভয়ঙ্কর এক দানবের আক্রমণ চলছে। ঢাকা মহানগর বিএনপির অসংখ্য নেতাকর্মীকে কারাগারে যেতে হয়েছিল। আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে প্রতি মুহূর্তে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে কারাবন্দী অবস্থায়। তারপরও আমাদের আন্দোলন চলছে ভোটাধিকার ফিরে আনা, গণতন্ত্র পুনরুদ্ধার এবং স্বাধীন সার্বভৌমত্ব গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। আজকে মুক্তিযোদ্ধার লক্ষ্য নষ্ট করা হয়েছে, ভোটাধিকার এবং কথা বলার অধিকার কেড়ে নিয়েছে। জনমত ছাড়াই একটি সরকার ক্ষমতায় আছে, তারা জাতির সবচেয়ে বেশি বড় ক্ষতি করেছে। এ সময় তিনি বলেন, সরকার বিএনপি নেতাকর্মীদের গুমখুন এবং অনেককে পঙ্গু করে দিয়েছে। বিনা কারণে ধরে নেওয়া হচ্ছে আমাদের ৬০ লাখ নেতাকর্মী এবং মানুষের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। ২৮ ও ২৯ অক্টোবর ঘিরে ২ দিন বিএনপির ৩৭,০০০ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল। দেশের মানুষ ঠিকমতো বাজার করতে পারে না, তবুও কিন্তু তৃণমূলের নেতাকর্মীরা হতাশ নয়। তারা সঠিকভাবে কর্মসূচি এবং দিক নির্দেশনা চান, তাহলে আবারও অতীতের মতো গণতান্ত্রিক আন্দোলন গড়ে তোলা যাবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেছেন, আসুন আমরা এই পবিত্র রমজান মাসে আল্লাহর কাছে নাজাত কামনা করি, গুনাহ যেন মাফ করে দেন, তিনি যেন সত্যিকারের দেশপ্রেমিক হিসেবে বেঁচে থাকার তৌফিক দেন, এই দানব সরকার থেকে যেন মুক্তি দেন। এই আন্দোলন হলো জাতির মুক্তির আন্দোলন। এই আন্দোলনে সরকারকে সরিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে আমরা সফল হব ইনশাল্লাহ। মির্জা ফখরুল বলেন, ঢাকা মহানগর হলো আন্দোলন সংগ্রামের জন্য আমি আহ্বান জানাবো, আসুন আপনারা ঢাকা মহানগরীতে বিএনপির সংগঠনকে আরও শক্তিশালী হিসেবে গড়ে তুলুন, যাতে বিএনপির জন্য দুর্ভেদ্য হিসেবে শক্তিশালী হয়। এই দুর্গ যেন কেউ ভাঙতে না পারে সেইভাবে গড়ে তুলতে হবে। এখন সংগঠনের প্রতি সবচেয়ে বেশি মনোনিবেশ করতে হবে। শর্টকাট পদ্ধতিতে কখনো কিছু হয় না। আজকে ফেরাউন, নমরুদ, হিটলারের মতো কর্তৃত্ববাদী সরকারগুলো যখনই এসেছে তখনই তারা ভেবেছে চিরকাল ক্ষমতায় থাকবে, কিন্তু আসুন আমরা সবাই শপথ গ্রহণ করি যেন আমরা সবখানেই তাদেরকে পরাজিত করতে পারি ইনশাল্লাহ। অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় রাজনীতিবিদদের জন্য জেলখানা সেকেন্ড হোম। আজকে গুম হওয়া পরিবারের সদস্যরা জানে না তাদের জীবিত নাকি মৃত্যু, তাদের সেই লোকজনগুলো কোথায় আছে, যার কারণে পারিবারিক সমস্যা আরও প্রকট হয়েছে উঠেছে। আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব চাই। বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য কারো সঙ্গে আপোষ করে না। স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে ক্ষমতায় আসতে চায় না বিএনপি। সেই আপোষহীন নেত্রী যখন বন্দী তখন গণতন্ত্র বন্দী। আজকে অন্যায় না করে জেলে যেতে হয়, খুন হতে হয়, সিপাহীদের হাতে মার খেতে হয়। গোটা পাহাড় অশান্ত হওয়ার কোনো কারণ নেই বলছেন ওবায়দুল কাদের। গত বছরের মতো এবারও ঈদযাত্রা স্বস্তিদায়ক হবে বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, সড়কে গাড়িতে চাপ আছে, তবে যানজট আর থাকবে না। এদিকে পাহাড়ের সশস্ত্র তৎপরতা চলা নিয়ে সেতুমন্ত্রী বলেছেন, গোটা পাহাড় অশান্ত হওয়ার কোনো কারণ নেই। আজ শনিবার সকালে সচিবালয় থেকে সাসেক ২ প্রকল্পের আওতায় টাঙ্গাইল এলেঙ্গা হাটিকুমরুল রংপুর মহাসড়কে নির্মিত একটি রেল ওভারপাস, ৭টি ওভারপাস, একটি সেতু যান চলাচলের জন্য উন্মুক্তকরণ অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেছেন ওবায়দুল কাদের। এদিকে একই সঙ্গে ঢাকা চট্টগ্রাম জাতীয় মহাসড়কের টোল প্লাজায় সব লেনে ইলেকট্রনিক টোল ইলেকশন ETC কার্যক্রম চালু সহ মেঘনা এবং সেতু টোল প্লাজা ২-এর উদ্বোধন করেন সেতুমন্ত্রী। এ সময় পাহাড়ের সশস্ত্র তৎপরতা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সেতুমন্ত্রী বলেন, পাহাড়ে যৌথ অভিযান চলছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসবে, বিক্ষিপ্ত কিছু ঘটনা হচ্ছে, গোটা পাহাড় অশান্ত হওয়ার কোনো কারণ নেই।
রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীকে ঈদ উল ফিতর এবং বাংলা নববর্ষের শুভেচ্ছা জিএম কাদেরের। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পবিত্র ঈদ উল ফিতর এবং বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান এবং সংসদের বিরোধী দলীয় নেতা জিএম কাদের। শনিবার পত্র পাঠিয়ে এই শুভেচ্ছা জানান জিএম কাদের। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে শুভেচ্ছাপত্র পৌঁছে দেন জাতীয় পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদ আলম।